হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে ভিডিওটা আপনাদের বলছিলাম যে আমরা পরে আপলোড দেবো বা জানাবো যে আমরা আসলে কোথায় গিয়েছিলাম। তো আমরা আসলে জামালপুর আলিয়া গার্ডেন চলে গিয়েছিলাম ঘুরতে। আলিয়া গার্ডেন যে এত সুন্দর, ভিতরে আসলে দেখে মনোমুগ্ধকর জায়গা, যে কারো মন ভালো হয়ে যাবে। আসলে এত এত ফুল আমরা আগের ব্লগে দেখিয়েছি যে অনেক অনেক ফুল আমরা মানে ভিতরে পেয়েছি, যা বলার মতন। আমার মেয়ে তো পাগল হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা উঠবে, দোলনা দিন কেমন করে দুলছে, তার দোলনাটা খুব পছন্দ। অল্প টাকার মধ্যে আপনারা আলিয়া গার্ডেন ঘুরে আসতে পারেন, যে ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যা মানে বসার জায়গা, মানে ছবি তোলার জায়গা, এবং কি ফল, মানে অনেক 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 ফল ফ্রুটের জায়গা আছে। পুকুরটা কিন্তু ঘাটটা অনেক সুন্দর, দেখেন পুকুরের মানে চতুর সাইডে এত সুন্দর করে বাঁধানো হয়েছে যা বলার মতো না। আমাদের আসলে দেখেই মনটা ভালো হয়ে গেছে। আমার মেয়ে তো আলিয়া গার্ডেন গিয়ে অনেক খুশি যে আম্মু এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি, মানে ওর কাছে সবকিছুই নতুন, অনেক ভালো লাগছে। যেখানে পারছে সেখানেই দেখেন উঠে উঠে ছবি তুলছে ওর ভাইকে সাথে নিয়ে। আমার বাবাটা, ছোট্ট বাবাটা দেখেন মানে ওর সাথে বসে ছবি তুলছে, অনেক ভালো লাগছে। এবং আমার মেয়ে রাইডে ওঠার জন্য যাচ্ছে, কিন্তু আসলে রাইডটা আজকে বন্ধ। রাইড কেন বন্ধ সেটা আপনাদের আমি পরে বলবো যে আসলে রাইডগুলো কেন বন্ধ আছে, মানুষ মানে লোক সমাগম নেই, তো ফ্রি পেয়েছি আমরা আসলে, তার জন্য আসলে যাওয়া, যে আমরা জানতাম যে আজকে লোকজন কম আসবে, সেজন্যই আসলে আমরা ঘুরতে গিয়েছিলাম। দেখেন আমার মেয়ে বলছে হাই কেমন আছো, তুমি কি ভালো আছো? তো আমাদের অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর করে ছবিটা মানে বাঁধানো হয়েছে, যারা উদ্যোক্তা তাদের তো আমাদের খুব ভালো লাগছে। সেখানে আসলে একটু ভিডিও করে নিলাম যে আলিয়া গার্ডেন আসে আমার তাদের ভিডিও করবো না সেটা তো হতে পারে না। তো অনেক অনেক সুন্দর লাগছে তাদের সবাইকে, সব পরিবারে। এই যে দেখেন কিছু কিছু রাইড আছে যা ফ্রি, বাচ্চাদের জন্য খেলার জন্য জায়গা, এখানে কোনো টাকা লাগে না। কিন্তু কিছু আবার অনেকটি রাইড আছে, যে চার পাঁচটা রাইড আছে যেখানে পঞ্চাশ টাকা একশো লাগে। তো আমরা আসলে গিয়েছিলাম, যার পর দেখি টিকটক সেলিব্রিটিরা সবাই এখানে, জিসান ভাইয়া, নাজমুল ভাইয়া, সেলিম ভাইয়া, তো আমরা সবাই তাদের সাথে একটু ছোটোখাটো গল্প করে নিলাম। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দেখেন মন খারাপ করে বসে আছে, তাদের ভালো লাগছে, মানে পরিবেশটা ভালো লাগছে, কিন্তু ক্ষুধা লেগেছে। কিন্তু এই যে দেখেন আবার আমরা ফিরে আসলাম এই সেলিব্রিটিদের কাছে। তো আসলে অনেক ভালো লাগলো তাদের সাথে দেখা হয়ে। তো গাইজ দেখেন যে আমার ভাগ্নে যায় আসলে আমার অনেক হেল্প করে বলেছিলাম আমি আগের ভিডিওতেই, কিন্তু তারা আইসক্রিম খাইতে খাইতে অজ্ঞান হয়ে যাচ্ছে। এবং আমার ভাইয়া যে সেলিম, সে আমার মেয়েকে ভিডিও করে দিচ্ছে। আর আমার মেয়ে তো দেখেন গিটার পেয়ে গিং গিং করে বাজাচ্ছে, অনেক অনেক সুন্দর লাগছে যে মাশাআল্লাহ আসলে আমার মেয়ে গিটার বাজাইতে পারে। কিন্তু আমার মেয়েটা এখন অনেক দুষ্ট হয়ে গেছে, আগের মতো আর নাই। এই যে দেখেন আমি বলছিলাম যে রাইডগুলো কেন বন্ধ, তো আজকে টিকটকের সেলিব্রিটিদের মানে বার্ষিক ই ছিল, অনুষ্ঠান ছিল, তার জন্য আসলে পুরো আলিয়া গার্ডেনটা তারাই ভাড়া করেছিল। তার জন্য আসলে বললাম যে দেখি সেলিব্রিটিদের দেখে আসি, কিন্তু যাওয়ার পরে যা দেখলাম তো আসলে আর কিছু বললাম না। তো দেখেন আবার আমরা চলে আসলাম রাইডে। তো রাইডে অনেক মানে এগুলি ফ্রি রাইড, যা টাকা লাগে না, টাকা ছাড়া আপনি দেখেন পুকুরের মাঝখানে অনেক সুন্দর একটা মানে ইয়া সিস্টেম করছে যে পানি ওখানে উঠছে, অনেক ভালো লাগছে, মানে অনেক সুন্দর। এবং আমার ভাগ্নে আর আমার মেয়ে বললো যে খালামণি যেহেতু রাইড নাই তো আমরা একটু করে ভিডিও করি, যে কেমন লাগে, আমাদের ভালো লাগে কিনা। তো এমনি আমরা একটু ফাউল ভিডিও করে নিলাম টাকা ছাড়াই, যে আমাদের যেন একটু ভিডিওতে আমরা দেখাতে পারি, উপকারে আসে টাকা ছাড়া একটা ভিডিও। তো এই যে দেখেন বাঘের উপরে উঠে গেছে আমার মেয়ে, আমার মেয়ে তো হাও মাও পাও, মানুষের গন্ধ পাও। কিন্তু আসলে আমার অনেক ভালো লাগছিল যে আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে। তো বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ঘোরাটা প্রয়োজন। বাচ্চাদের বিনোদন দেওয়া, সময় দেওয়াটা আমাদের কর্তব্য, মানে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে তাদের মনটা যেন ভালো থাকে। দেখেন বকগুলো অনেক সুন্দর, আর আমার ভাগ্নাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে পাশে। এগুলি ফ্রি রাইড সবাই কাছে আসলে বিকেল হয়ে গেছে, তো তার জন্য আসলে মানে শরীরে ক্লান্ত, তো ক্লান্তর মাঝে একটু কফি খেয়ে নিলাম, আইসক্রিম খাচ্ছে আমার ভাগ্নে, যে খালামণি আইসক্রিমটা অনেক টেস্টটা অনেক ভালো আছে। তো দেখেন আমার মেয়ে তো জলপরি হয়ে গেছে, বললো যে আম্মু আমি জলপরি হয়ে যাবো, তো জলপরির মতো ছবি তুলছে। আবার দেখেন এই ভিডিওটা আবার চলে এসেছে সামনে, এই ভিডিওটা আমার মেয়ের অনেক পছন্দ হয়। আপনাদের বলছিলাম যে পিছনে আপেল গাছ আছে, এই যে সেই আপেল গাছ, তো আপেল গাছটা অনেক সুন্দর।
আমার ছেলেটা দেখেন কত সুন্দর সুন্দর করে ঘুরছে, ওরে বাবা, তার আনন্দের কোনো সীমা নেই। আর আমরা তো চলে যাচ্ছি এখন, মানে পুকুরের পাড়ে বা মানে পাড়টা এত সুন্দর যা বলার মতো না। আপনি দেখলেই বুঝতে পারবেন, ভিতরে একবার গেলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। মানে এত এত ফুল গাছ, ফল, মানে চারদিকে মুখরিত পরিবেশ, আপনি গেলে মনটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা রাখি অবশ্যই সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন। তো আমার আরেকটা খুশির খবর হলো যে আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে ভিডিওটা করলেও কিন্তু এখন আমাদের আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার নেই, তো অনেক বেশি হয়ে গেছে, প্রায় সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আসলে ভিডিওটা আপলোড দিতে আমাদের দেরি হয়ে গেছে, কিন্তু অনেক ভালো লাগছে যে আপনারা আমাদের এতটা ভালোবাসা দিয়েছেন, আমাদের ভিডিওটা দেখেন। কিন্তু ওয়াচ টাইমের জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি দেখবেন, আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তো আমরা এখন চলে যাব বাসায়। বাসায় বলতে আমরা একটা হোটেলে যাবো, খাওয়া দাওয়া করবো। দেখেন এই বকগুলো কিন্তু অনেক অনেক অসাধারণ সুন্দর লাগছে। তো সবশেষে কিন্তু আমরা চলে যাচ্ছি, ঘোরা শেষ আমাদের। তো এবার এখন আসলে পেট পুজো। তো খুদা হাফেজ, ভালো থাকবেন।